সয়াবিনের রেসিপি একদম রেডি হয়ে গেছে, ভাতের সঙ্গে এবার পরিবেশন হবে। নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজ রান্নাঘরে। সয়াবিনের রেসিপি বানাবো। তা সয়াবিনটা প্রথমে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি, তাতে আমি জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, ভিজেও গেছে। এইভাবে আমি ভালো করে এইভাবে চকুটে চকুটে নেব। এইভাবে চেপে চেপে পুরো ফেনাটা বেরিয়ে যাচ্ছে। এইভাবে আমি এগুলো নিচুড়ে নিতে থাকবো। পরপর করে সব সয়াবিনগুলো আমি নিচুড়ে নেব। জলটা বের হয়ে গেলে ভাজার সুবিধা হবে। সয়াবিন খাওয়া খুব উপকার। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটি টমেটো আর চারটি কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, পেঁয়াজ আর আদা। আর এখানে আছে রসুন। রসুনটাকে আমি ছাড়িয়ে শিলবাটা করে নেব। আর জিরা আর আদা এগুলোকে আমি শিলবাটা করে নেব। তা সয়াবিনের রেসিপি বানানোর জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় তেলও দিয়ে দিয়েছি। তেলটা হয়ে গেছে। তেলটা একটু কড়ায় আমি চারিধারটা ছড়িয়ে নিলাম। আর সয়াবিনে আমি দিয়ে দিলাম হালকা করে হলুদ দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। এগুলো হাতে করে একটু মিক্স করে নিলাম। তেলের ওপরে দিয়ে দিলাম। তেলের ওপরে দিয়ে একটু হালকা করে লাল লাল করে ভেজে নেব। সয়াবিনটা ভেজে নিলে সয়াবিনের স্বাদটাও আরও বেড়ে ওঠে, খেতে ভালো লাগে। ভাজা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আর বেশি সয়াবিনটা ভাজবো না। সয়াবিন ভাজার পর কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, তো তেলটা একটু নেড়ে নিলাম। এবার আমি দিয়ে দেব একটা তেজপাতা আর একটা ছোট দারুচিনি। আর এতে নিয়ে নিয়েছি আমি গোলমরিচ। এবার এর ওপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচোনোগুলো।
পেঁয়াজটা খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি আমি। এর উপরে দিয়ে দেবো রসুন বাটা। রসুনটা আমি দিয়ে আবারও খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। তো নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি টমেটো কুচিগুলো দিয়ে দেব। টমেটোটা দিয়ে খানিকক্ষণ একটু দেরি হবে, টমেটোটা যতক্ষণ না একটু গলা গলা হচ্ছে আমি ততক্ষণ নাড়তে থাকবো। তা টমেটোমের ওপরে আমি দিয়ে দেবো লবণ। লবণটা দিলে টমেটোটা আরও তাড়াতাড়ি গলা হয়ে যাবে। আমি টমেটোটা আমি একটু কম আঁচে ভাজছি, নাহলে পরে চোঁয়া চোঁয়া হয়ে যাবে আর তেলটাও উড়ে যাবে। এতে এবার কাঁচা লঙ্কা চারটি দিয়ে দিলাম। আর বাটিতে নিয়ে নিয়েছি জিরে বাটা, আদা বাটা, আর নিয়ে নেবো আমি হলুদ দেবো পরিমাণ মতো, আর লঙ্কা গুঁড়ো দেবো পরিমাণ মতো। লঙ্কা গুঁড়োটা যে যেমন খাবেন সেরকম দেবে, যেহেতু চারটে কাঁচা লঙ্কা আছে, গোলমরিচ আছে, তাতে করে আমি কমই দিয়েছি। এই মশলা এবার আমি দিয়ে দিলাম। দিয়ে মশলা আমি ভাজতে থাকবো। মশলাটা উনুনের জালটা একদম আমি কমিয়ে কম দিচ্ছি, যাতে জোর জ্বললে এটা একদম চোঁয়া চোঁয়া হয়ে যাবে। একটু কম আঁচে ভাজলে ভালো ভাজাটা হবে। মশলা ভাজা হয়ে গেছে। আমি এবার একটু হালকা করে জল দিয়ে দেবো এই মশলাতে। সয়াবিনটা এই মশলার ওপরে দিয়ে দিলাম। দিয়ে আমি এইভাবে নাড়বো। নাড়া হয়ে গেছে। আমি পরিমাণ মতো জলটাও দিয়ে দেবো।
পরিমাণ মতো জলটা আমি দিয়ে দিয়েছি। আমি এই ঢাকাটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দেখব কতটা জল আছে বা সেদ্ধ হয়েছে। মাঝে একবার নেড়ে দিয়েছিলাম, জল ঠিকঠাক আছে। আমি এর ওপরে ধনিয়া পাতাটা দিয়ে দেবো। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। একদম সেদ্ধ হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। তা আমি যখন তরকারি হয়ে যায় তখন আমি এই তেজপাতাগুলোকে ফেলে দিই। তেজপাতার ওই গন্ধটা হয়ে যাবে তরকারিতে।
সয়াবিনের রেসিপি কাঁচা লঙ্কা আর গোলমরিচ দিয়ে একদম রেডি হয়ে গেছে।
বন্ধুরা, কাঁচা লঙ্কা আর গোলমরিচ দিয়ে এই রেসিপি কেমন হয়েছে আপনাদের কাছে একটি অনুরোধ রইল, আমার চ্যানেলে অবশ্যই দেখবেন। আর আমার চ্যানেলটি দেখে যদি ভালো লাগে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই একটা লাইক দেবেন।